প্রতিরক্ষা মন্ত্রণালয় অফিস সহকারী কিছু প্রশ্ন এসেছে অঙ্কগণিত, সেগুলো সমাধান করব। দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে একশো আশি টাকা বিক্রি করলে বইটির প্রকৃত মূল্য কত? প্রকৃত মূল্য মানে আমরা নির্ণয় করবো। দশ পার্সেন্ট কমিশন, দশ পার্সেন্ট কমিশনে তাহলে আমাদের কত হয়? একশো টাকা থেকে আমরা দশ টাকা বিয়োগ করে দেবো, তাহলে আমাদের কমিশন কয় টাকা পাচ্ছি আমরা? নব্বই টাকা। তাহলে কমিশন যদি আমরা নব্বই টাকা পাই, তাহলে বইটার প্রকৃত মূল্য কত ছিল? একশো টাকা। কমিশন যদি এক টাকা পাই, আমরা ওই নিয়ম সহজে করতেছি, পাই নব্বই। কমিশন কত টাকা? একশো আশি টাকার মধ্যে কমিশন কত টাকা পাবো? তাহলে একশত আশি গুণন একশো ভাগ নব্বই। দেখো বন্ধুরা, এই নব্বই দিয়ে আমাদের একশো আশিকে কাটাকাটি করি থাকে হয় হচ্ছে দুই, দুই দিয়ে একশোর সাথে আমরা যদি গুণ করি দুইশো, তাহলে বইটির প্রকৃত মূল্য কত টাকা ছিল? দুইশো টাকা। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত সাত অনুপাত দুই, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত? তাহলে বর্তমান বর্তমান পিতার বয়স, বর্তমান পিতার বয়স ধরি আমরা সাত এক্স, বর্তমান পুত্রের বয়স কত হবে? Two x. দেখো বন্ধুরা, এরপরে বলছে পাঁচ বছর পর বয়সের অনুপাত হবে পাঁচ বছর পর, পাঁচ বছর হলে তাহলে পিতার বয়স হবে কত? সাত এক্স যোগ পাঁচ। তাহলে পুত্রের বয়স হবে কত? টু এক্স যোগ পাঁচ, পাঁচ বছর পর কত বলছে, তাহলে তার অনুপাত কত হবে? আট অনুপাত তিন। তাহলে এখন আমরা লিখতে পারি যে শর্ত মতো সাত এক্স যোগ পাঁচ অনুপাত টু এক্স যোগ পাঁচ, এই পাঁচ বছর পর হলে তার অনুপাতটা এত হবে, তাহলে সমান সমান আট অনুপাত তিন। আর অনুপাত মানে কি আমরা জানি, অনুপাত মানে হচ্ছে ভাগ, তার মানে সাত এক্স যোগ পাঁচ ভাগ টু এক্স যোগ ফাইভ। অনুরূপভাবে আমরা এটা করবো আট ভাগ তিন। এখন আমরা দেখো আর আর আমরা গুণ করবো, তিন দিয়ে এটাকে গুণ করবো, আট দিয়ে এটাকে গুণ করে দেবো। তিন দিয়ে সাতকে যদি আমরা গুণ করি, তিন সাথে কত হয়? একুশ, একুশ এক্স। তিন পাঁচে কত হয়? পনেরো।
আট দিয়ে যদি গুণ করি আট দুগুণ ষোলো যোগ পাঁচ কত হয় চল্লিশ। এখন একুশের থেকে ষোলো এক্স হবে, তাহলে আমরা একুশের থেকে যদি ষোলোটা এক্স বাদ দিয়ে দিই তাহলে কটা এক্স থাকবে? পাঁচটা এক্স বন্ধুরা। আর চল্লিশ থেকে পাঁচ পনেরো বিয়োগ করলে আবার পাচ্ছি আমরা পঁচিশ। এখন এক্স সমান সমান একটা গুণ অবস্থা আছে, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে থাকে পাঁচ। এক্স এর মান আমরা পেয়ে গেলাম। যেহেতু বর্তমান বলছে তাদের বর্তমান বয়স কত, তাহলে পিতারও বয়স বের করতে হবে, পুত্রেরও বয়স বের করতে হবে। তাহলে আমরা পিতারটা আগে বের করে নেই। যেহেতু পিতার কথা বলা আছে, তাহলে পিতার কথা বলা আছে বর্তমান কত? সেভেন এক্স, তাহলে সাত গুণন পাঁচ, তাহলে পাঁচ সাথে কত হবে? পঁয়ত্রিশ বছর। পিতার পুত্রের বয়স কত হবে? দুই, দুই গুণন এক্স এর মান কত? ফাইভ, পাঁচ দুগুণ দশ বছর। এটা আমাদের সমাধান। আমরা যে গুণনীয়ক দুটো পারবো এই দুটোকে যোগ অথবা বিয়োগের মাধ্যমে উৎপাদক বিশ্লেষণটা আমরা করবো। তো X square minus five X plus four X minus বিশ। দেখো বন্ধুরা, এই দুটো সংখ্যাকে আমরা এই গুণনীয়ক সংখ্যাটাকে এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার মাধ্যমে আমরা লিখে ফেলবো। এখানে যে চিহ্ন থাকবে এটা আমরা সেখানে লিখবো, আর এই চিহ্নটা আমাদের নিজেদের মধ্যে ইচ্ছে মতো প্রয়োগ করতে হবে। যদি বিয়োগ করে আমাদের নয় হয়ে যেত তাহলে আমরা এখানেও বিয়োগ চিহ্ন দিতাম, যেহেতু বিয়োগ করতে হবে নয় যদি আসতো তাহলে এখানে বিয়োগ চিহ্ন দিলাম দশ পাঁচ আর চার আসতো নয়। যেহেতু একের কথা বলা আছে এখানে পাঁচের সাথে এক, চার বাদ দিলে থাকে এক। তাহলে এখানে আমরা যদি এক্স কমন নেই, X minus five plus four common নিলে এক্স মাইনাস ফাইভ। এখন এই দুইটা থেকে আমরা একটা সংখ্যা বেছে নেব, এক্স মাইনাস ফাইভ, দুইটা থেকে একটা কমন। এখন এক্স প্লাস ফোর থাকে, এক্স প্লাস ফোর, এটা আমাদের অ্যান্সার। আমি এটাকে লসাগু করে নিলাম, লসাগু করলে এক্স পাই, এক্স দিয়ে এক্স কে সরাসরি গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান টু। এখন দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই এক্স এর সাথে টু কে আমরা গুণ করে দেবো। এরপরে দেখো বন্ধুরা, আমরা তাহলে এক্স স্কোয়ার এক্স এর সাথে টু গুণ করলে হয় টু এক্স, এই মাইনাস প্লাস ছিল এদিকে আসলে হয় মাইনাস টু এক্স, তারপর প্লাস ওয়ান আছে প্লাস ওয়ান দিলাম, এরপরে এখন সমান সমান ওদিকে কিছু থাকে না মানে জিরো। এটা দেখো আমাদের একটা সূত্রের মধ্যে পড়ে গেছে, আমরা সেই সূত্রটা লিখব। এটাকে ধরলাম এ স্কোয়ার, ওয়ানকে ধরলাম আমি বি স্কোয়ার, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, সূত্রের টু, এ হচ্ছে এক্স বি হচ্ছে ওয়ান, তাহলে A square minus two A B plus B square সূত্র পড়ো, তাহলে এ মাইনাস বি কি হবে হোল স্কোয়ার। এখন এটাকে আমি জিরো দিলাম, এই স্কোয়ারটা জিরোর এদিকে আসলে হবে রুট, তাহলে রুট জিরো কত হবে জিরো হয়ে যাবে, অবশ্যই জিরো। তাহলে এক্স সমান সমান ওয়ান, এক্স এর মান ওয়ান।